হ্যালো এভরিওয়ান, আজ আমি দেখাবো বড়োদের সারারা পায়জামা কাটিং এবং সেলাইয়ের সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা সব সাইজের জন্যই বানাতে পারবে। তো চলো শুরু করি। প্রথমে আগে যার যত ঝুল আছে ঝুলটা আমি নিয়ে নেব। ঝুলের সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নেব, কারণ ওতে বেল্টের পাটের জন্য গার্ডারও বসাতে পারো তোমরা, দড়িও করতে পারো। আমি এখানে গার্ডার দেবো না, আজকে আমি দড়ি করব। দেখো যেখান ঝুল আমি নিয়ে নিয়েছি, তারপরে ওখান থেকে আমরা নেব পাছার মাপ। যার যা পাছা হবে তাকে 4 পাট যেহেতু কাপড় আছে পাছাকে 4 দিয়ে ভাগ করবে। তাহলে আমার এখানে পাছা আছে 44, তাহলে আমি 11 নেব, 4 11 44। আর যার যত পাছা হবে তার সঙ্গে 2 এক্সট্রা নেব। আমার 11 হয়েছে, তার সঙ্গে 2 এক্সট্রা নিয়ে আমি 13ই দাগ দিয়ে দিয়েছি। আমি এখানে আসনের লম্বা নেব 15, আর তোমরা যদি 34 কোমর 38 কোমর হয় তাহলে 13 14 নিতে পারো। আমি এখানে আমার যেহেতু পাছাটা ভারী আছে তাই জন্য আমি এখানে 15 নামিয়েছি। এটা আমি আগে সোজাভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে দেবো। যেখানে আসনের লম্বা শেষ হয়েছে ওখান থেকে আমি 2 ইঞ্চি এক্সট্রা নেব। 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে হালকাভাবে দাগ দিয়ে নেব। দেখো কেমনভাবে দাগ দিচ্ছি, হালকাভাবে এরকমভাবে হাত দিয়ে শেপ দিয়ে দেবে। এখানে যেহেতু সারারা প্যান্ট হবে তাহলে আমার যে যার সব হাঁটু থেকে কুচিটা লাগানো হবে, তাহলে কোমর থেকে হাঁটু পর্যন্ত মাপ নিতে হবে। আমার এখানে কোমর থেকে হাঁটু পর্যন্ত আছে 20, আর 40 যেহেতু আমার ঝুল, আর বাদ বাকি কুচিটা লাগাবো 20 ইঞ্চি। এখানে আমার যার যত আছে নিয়ে নেবে। আমার এখানে 20 আছে, আমি এখানে 20 নিয়ে নিয়েছি। দেখো দুদিক থেকে মাপ দিয়ে 20 দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি আগে সোজাভাবে দাগ দিয়ে নেব। তোমরা যেমন পাছার মাপ করবে আগে হাঁটু পর্যন্ত মাপটা নিয়ে নেবে, ওখান থেকে কুচিটা লাগানো হবে। তো এবার এই হাঁটুর কাছে আমি 10 নেব, কারণ এখানে আমি 20 ঘেরটা রাখবো, তাই জন্য আমি 10 নেব। মানে 40 টোটাল 4 ভাগে 40 আছে, আমি 10 নেব। 10 নিয়ে আমি স্কেল দিয়ে এটা মিলিয়ে দেব। দেখো কেমন মিলিয়ে দিচ্ছি, এটা মিলিয়ে দেবো। এর বাদ বাকি পার্ট থেকে আমি তারপরে সোজাভাবে দাগ দিয়ে আমি তারপরে কুচিটা লাগিয়ে নেব। দেখো যেখানে আমার হাঁটুর ওখানে দাগটা দিয়েছি ওখান থেকে আমি স্ট্রেটভাবে দাগ দিয়ে দেব। ওই সোজা কাপড়টা বাদ দিয়ে নিচে দিয়ে আমি কুচি লাগিয়ে নেব। দেখো সোজাভাবে দাগ দিয়ে দিচ্ছি, এই নিচের পাটটা আমার কুচি লাগানো হবে।
এখানে আমার সম্পূর্ণ রেডি। আমি আরেকবার ঝুলটা মেপে নিচ্ছি। ঝুল যা আছে তার সঙ্গে তোমরা 2 এক্সট্রা নেবে। এবার 2টা গার্ডার বসাবে। গার্ডার বসালে 2, 2.5 বা 3 নিতে পারো, কারণ গার্ডারের একটা সরু মতো গার্ডার আছে আর একটা চাওড়া গার্ডার আছে। তো চাওড়াটা হলে 3 ইঞ্চি নেবে আর মাঝারিটা হলে 2 ইঞ্চি নেবে। আমি এখানে যেহেতু দড়ি করব 2 ইঞ্চি নিয়েছি। এবার এটাকে আমি দেখো কেটে নিচ্ছি। কেটে নিই, তারপরে সেলাই ভিডিও দেখাবো। তোমরা এই ভিডিওটা দেখলে সব সাইজের জন্যই বানাতে পারবে। আর এটা খুব সহজ, অন্যান্য পায়জামার থেকে খুবই সহজ। দেখো আমি এবার সেলাই করে নেব। আগে এই পার্টগুলো দুদিকে, আগে 4 ভাঁজ ছিল 2 পার্ট করে নিয়েছি, নিয়ে এই দু সাইডে সেলাইটা করে নেব। দেখো উল্টো দিকে সেলাইটা করবে, ভেতর সাইডে যেন সোজা দিকটা থাকে। আগে দুই সাইডে দেখো আমি কেমন সেলাই করে নিচ্ছি। এই পার্টটাও সেলাই করে নেব। ভয়েস দিতে বসলে কাক ডাকছে, এদিক আওয়াজ ওদিক আওয়াজ, ভালোভাবে ভয়েসও দেওয়া যায় না। দেখো আমার দুই সাইডে হয়ে গেছে। এবার যেমন প্লাজো প্যান্ট করে বা এমনি মাঝখান থেকে ফোল্ড করে নেবো, ব্যাস হয়ে গেছে। এবার আমি কুচিটা লাগিয়ে নেবো নিচে হাঁটুর কাছে, ওখান সাইড থেকে আমি কুচিটা লাগিয়ে নেবো। হালকা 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 করে পাট দিয়ে দিয়ে আমি কুচিটা লাগিয়ে নিচ্ছি। এই পায়জামাটা খুবই সহজ, প্লাজোর মতোই, কিন্তু প্লাজোটা যে সোজা হয়ে হয়, এটা হাঁটু পর্যন্ত হয়ে নিচে কুচি লাগানো হবে। এটা সারারা। এটা আমি সুতির পিসে করছি, সুতির চুড়িদারের পিসে। আস্তে আস্তে কুচিগুলো দেখো আমার লাগানো হয়ে গেছে।
আর একবার আমি সেলাইটা দিয়ে নেব মজবুত হওয়ার জন্য, মানে সিঙ্গেল সেলাই দিলে খুলে টুলে যায়, যেহেতু কুচি লাগানো কুচি আছে না, ওই জন্য আমি ডবল সেলাই দেব। দিয়ে দেখো এবার আমি নিচের কুচি লাগানোর পর যে নিচের পোর্শনটা আছে ওইটা আমি সেলাই দিয়ে নিচ্ছি। দু পাট উল্টে সেলাই দিয়ে দেব। দেখো এখানে আমার নিচের পাটগুলো সেলাই হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আমি ফুলটা পায়ের কাছে রেখেছি। এবার সাইডটা আমি একদিকটা দেখালাম আর একদিকটা আমি ক্যামেরা অফ ক্যামেরাতে আমি করে নিয়েছি। এবার সাইড মোড়াটা দেখাবো। দেখো হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সাইড মুড়লেই হয়ে যাবে। ভিডিওটা খুব স্লোভাবে করছি, যেহেতু তো যাতে তোমরা বুঝতে পারো, মিলিয়ে মিলিয়ে করতে হবে, ছোট বড় যেন না হয়। দেখো হয়ে গেছে। এবার এটা আমি সোজা দিকটা দেখাচ্ছি, এখানে ভালো বোঝা যায় না, চলো মেঝাই ফেলে দেখাই। দেখো আমার ফিনিশিং হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর পেজে নতুন হলে পেজটা ফলো করে দিও।